হ্যালো বন্ধুরা, আরও একটি চমৎকার কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আসো আমরা চমৎকার কোশ্চেনটা পড়ি। দেখো, চমৎকার কোশ্চেনে বলা হয়েছে x minus root over 3 y equal to 7 হলে সরলরেখার ঢাল কত। এই ঢাল নিয়ে অর্থাৎ যাদের সমস্যা হয় না তারা তো প্রো প্লেয়ার, আর যাদের সমস্যা হয় না তাদেরকে নিয়ে কাজ করবো। দেখো, অর্থাৎ এই ক্ষেত্রে একটা সমীকরণ দেওয়া থাকলে ঢাল যেটা নির্ণয় করবো, ঢাল একদম ডিরেক্ট বলে দেবো। দেখো, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, সরাসরি অ্যান্সার মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তাহলে এখানটায় দেখো এক্স এর সহগ কি আছে 1, মনে মনে কিছু নাই মানে কি 1 আছে, কিন্তু আমরা কি করবো মাইনাস এক্স এর সহগ, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই বলছি কি ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কি আছে মাইনাস রুট থ্রি। তাহলে এটা কি আসতে পারে, মাইনাস মাইনাস কাটা গেলে আসে জাস্ট 1 ডিভাইডেড বাই রুট থ্রি। ঠিক আছে, এখন আমরা যে কাজটা আর একটা কাজ করব, এটা তো আমরা কি পেলাম সরল রেখার ঢাল। এখন ডিরেক্ট যদি বলে যে লম্ব রেখার ঢাল, এই সরল রেখারই লম্ব রেখার ঢাল বের করো, একদম সোজাসুজি আমরা প্রথমে ঢাল বের করব। ঢাল বের করে সরাসরি লম্ব রেখার ঢাল কেমন হবে, যেটাই থাকুক উল্টায় দেব। আচ্ছা, উল্টায় দিলাম, উল্টায় দিলে কি থাকতেছে রুট থ্রি বাই ওয়ান, আর সামনে একটা মাইনাস চিহ্ন দেবো। সবসময় প্লাস থাকলেও আমরা অর্থাৎ একটা মাইনাস চিহ্ন দিব। তাহলে এখানে কি আসতেছে অ্যাকচুয়ালি মাইনাস রুট থ্রি, মাইনাস root three, এটা হচ্ছে লম্বের ঢাল। এরপর আমরা আরো একটি কোশ্চেন নিয়েছি, দেখো 4x minus twice y minus 15, এটাও একটা চমৎকার কোশ্চেন। দেখো এটার তাহলে ঢাল কি হবে, ঢাল যদি বলো তাহলে হবে মাইনাস মাইনাস এক্স এর সহগ হচ্ছে 4 ডিভাইডেড বাই ওয়াই এর সহগ মাইনাস 2 ইকুয়াল টু আসতেছে কত, মাইনাস মাইনাস কাটা যাচ্ছে আর 2 আর 4 কাটলে আসতেছে হচ্ছে 2। এটা কিন্তু রেখার ঢাল, এটা হচ্ছে সরল রেখার ঢাল। এখন যদি বলে লম্বের ঢাল নির্ণয় করো, এই সরল রেখার লম্বের ঢাল, এই সরল রেখার লম্বের ঢাল নির্ণয় করো, খুব সুন্দরভাবে আমরা যা আছে উল্টে দেবো। এর মনে মনে কি আছে, এর নিচে 1 আছে, মানে কি তাহলে 1টা উপরে যাবে, 2টা নিচে আসবে, আর চিহ্ন আমরা বলছি যে মাইনাস চিহ্ন দিতে হবে একটা, এর মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এটাই হচ্ছে লম্বের ঢাল, 2টা কেটে গেল, লম্বের ঢাল। এখন দেখো এইটা হচ্ছে সবচাইতে একটা চমৎকার কোশ্চেন। দেখো চমৎকার বললাম কি জন্য, দেখো চমৎকার কোশ্চেনটার সমাধান করি তাহলে বুঝতে পারবে। আমরা কি বলছি যে একটা রেখার এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এটাই হচ্ছে রেখার ঢাল। তাহলে কি আসতেছে এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ, তাহলে মাইনাস দিয়ে এক্স এর সহগ কত আছে মাইনাস 5 ডিভাইডেড বাই ওয়াই এর সহগ হচ্ছে 1, তাহলে ইকুয়াল টু আসতেছে হচ্ছে 5, 5, কিন্তু এটা হবে না। দেখো এখানে আছে ইকুয়াল চিহ্ন আছে, দেখো সবগুলো ছিল ইকুয়ালের এক পাশে ছিল এক্স আর ওয়াই, ইকুয়ালের এক পাশে ছিল এক্স আর ওয়াই, কিন্তু এটা কিন্তু ইকুয়ালের দুইটা দুই পাশে, অর্থাৎ ইকুয়ালের দুইটা দুই পাশে থাকা যাবে না, ইকুয়ালের এক পাশে নিয়ে আসতে হবে। তাহলে এখানটায় কি করতে হবে, ওয়াই প্লাস এটাকে এই পাশে নিয়ে আসলে প্লাস চিহ্ন হবে, 5x equal to 9 লিখতে হবে। এখন যদি আমরা করি যে মাইনাস, অর্থাৎ এই রেখার ঢাল যদি নির্ণয় করতে বলে, তাহলে আমরা কি করব, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, তাহলে আসতেছে কত, 5 মাইনাস 5 মাইনাস 5। এটা কিসের ঢাল? রেখার ঢাল। এখন যদি বলে এই রেখার লম্ব রেখার ঢাল বের করো, সরাসরি অ্যান্সার। দেখো নিচে নিচে মনে মনে 1 আছে, 1টাকে তাহলে কি করলাম, উপরে দিলাম, 5 মাইনাস 5টাকে নিচে দিলাম, কিন্তু আমার আরেকটা কাজ আছে, মাইনাস বসাতে হবে। তাহলে এখানে ডিরেক্ট কত আসতেছে, মাইনাস মাইনাস কাটা যাচ্ছে, 1 ডিভাইডেড বাই 5। এটা কি? এটা হচ্ছে লম্বের ঢাল।